ছোট পর্দা থেকে বড় পর্দা দুই মাধ্যমেই নিজের অভিনয় দক্ষতা দিয়ে তিনি দর্শকদের নজর কেড়েছেন। Not out নাটকের মাধ্যমে অভিনয় জীবন শুরু করা এই তারকা ভয়ঙ্কর সুন্দর চলচ্চিত্রের মাধ্যমে বড় পর্দায় প্রশংসিত হয়েছেন। অভিনয়ের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমেও তিনি বেশ সক্রিয়। শীতের সকালে নদীতে নেমে জলকেলিতে মেতে উঠেছেন ভাবনা। সেই মুহূর্তের একগুচ্ছ ছবি ভক্ত অনুরাগীদের মাঝে শেয়ার করেছেন তিনি। শেয়ার করা ছবিতে দেখা যায় খোলামেলা চুল, কালো টি শার্ট পরে ভাবনা কচুরিপানার ফুল হাতে ক্যামেরাবন্দি হয়েছেন। ফুলের সঙ্গে তার মায়াবী চাহনি নেটিজেনদের নজর কেড়েছে। এদিকে ক্যাপশনে লিখেছেন, শীতের সকালে একটু নদীতে নামলাম। বলেন, নদীর নাম কি? ভাবনার এই জলকেলির ছবি দেখে মিশ্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন নেটিজেনরা। অনেকে তার সৌন্দর্যের প্রশংসা করেছেন, আবার কেউ কেউ শীতকালে তার জলে নামার দুঃসাহস দেখে অবাক হয়েছেন। মন্তব্য ঘরে একজন অনুরাগী লিখেছেন, নদী যেটাই হোক কিন্তু আপনাকে ভীষণ সুন্দর লাগছে। আরেকজন মজা করে লিখেছেন, আমার তো দেখেই শীত লাগতেছে আর আপনি পানিতে। Taslim Akter Shimu, S B S Bangla.